জি বাংলায় একাধিক নতুন ধারাবাহিক আসতে চলেছে, আর এরই মধ্যে জি বাংলায় গুঞ্জন চলছিল যে জগদ্ধাত্রী ধারাবাহিক নাকি বন্ধ হয়ে যাবে। আগামী আটই ডিসেম্বর থেকে জি বাংলায় আসতে চলেছে বেশ করেছি প্রেম করেছি ধারাবাহিক। মূলত জগদ্ধাত্রী ধারাবাহিকে যে সময় সে সময় এই ধারাবাহিকের স্লট দেওয়া হয়, ফলত দর্শকরা ধরে নিয়েছিলেন জগদ্ধাত্রী ধারাবাহিক শেষ হয়ে যাচ্ছে। কার্যত প্রায় সাড়ে তিন বছরের বেশি সময় ধরে চলছে জগদ্ধাত্রী। তবে টিআরপি তালিকায় তাদের সাফল্য অব্যাহত, প্রথম তিনে থাকে এখনও এতগুলো বছর পরেও এই ধারাবাহিক। মূলত কখনো কখনো তো কোনো সপ্তাহে প্রথম শীর্ষস্থান দখল করে, আর মূলত ওভারঅল পাঁচ প্রথম পাঁচে এই ধারাবাহিক থাকে। ফলত এই ধারাবাহিক যখন শেষ হয়ে যাবে এই গুঞ্জনে দর্শকের মন খারাপ হয়ে গিয়েছিল। তবে এই মুহূর্তে জানা যাচ্ছে স্লট পরিবর্তন হয়েছে শুধুমাত্র জগদ্ধাত্রীর। এই মুহূর্তে এই এখনই জগদ্ধাত্রী শেষ হচ্ছে না। অপরদিকে এই মুহূর্তে আরও একটি গুঞ্জন প্রবলভাবে উঠেছে, জি বাংলা ধারাবাহিক phulki নাকি শেষ হয়ে যাচ্ছে। এই মুহূর্তে phulki বেশ কয়েক সপ্তাহ ধরে টিআরপিতে সেরকম একটা ভালো ফল করছে না। মূলত গল্পের একঘেয়েমির কারণে দর্শকের দর্শক এই ধারাবাহিকে কিছুটা বিরক্ত, ফলত এই কারণেই এবার শোনা যাচ্ছে এ প্রায় এই জি বাংলার এই এই ধারাবাহিক শেষ হতে চলেছে। একসময় টিআরপিতে দুর্দান্ত ফলাফল করতো, তবে হালফিলে এই ধারাবাহিক নাকি খুব একটা ভালো ফল করছে না। শোনা যাচ্ছে ডিসেম্বরের শেষ সপ্তাহে নাকি শেষবারের মতো শুটিং হয়ে শেষ হয়ে যাবে এই এই বছর এই ধারাবাহিক। ফলত ও ফলত নতুন বছরের শুরুতেই এই ধারাবাহিকের পথ চলা শেষ হয়ে যাবে। সব মিলিয়ে প্রায় আটশো পর্ব এখনও পর্যন্ত অতিক্রম করে ফেলেছে এই ধারাবাহিক। মূলত Divyani Mondal Abhishek বোসের এই ধারাবাহিক দর্শক প্রথম থেকে পছন্দ করছিল, তবে হালফিলে টিআরপিতে কিছুটা পিছিয়ে পড়ছে। ফলত জি বাংলায় আবার যেমন বেশ করেছি প্রেম করেছি ধারাবাহিক আসছে, আবার নতুন পঁচিশ বছরের শুরুতেই পল্লবী শর্মার কামব্যাক হবে নিমফুলের মধুর পর আবার নতুন ধারাবাহিকের হাত ধরে। ফলত হয়তো সেই ধারাবাহিককে জায়গা করে দিতেই phulki র যাত্রাপথ শেষ হবে। তবে এখনও পর্যন্ত আনুষ্ঠানিকভাবে চ্যানেল তরফে কোনো ঘোষণা করা হয়নি। তবে এটা যদি শেষ পর্যন্ত সত্যি হয় তবে নিঃসন্দেহে দর্শকের মন খারাপ হবে, একথা বলাই বাহুল্য।